কুমিল্লা ৪ দেবিদ্বার উপজেলায় গণ অধিকার পরিষদ এর ট্রাক প্রতীক প্রার্থী জসিম উদ্দিনের কর্মীদের উপর হাসানাত আবদুল্লার কর্মীদের হামলার অভিযোগ। গতকাল সন্ধ্যায় কুমিল্লা ৪ আসনে গণ অধিকার ট্রাক প্রতীকের এমপি পদপ্রার্থী জসিম উদ্দিনের কর্মীদের উপর হাসানাত আবদুল্লার কর্মীদের মারধরের অভিযোগ। সরজমিনে দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে দেখা যায়, জসিম উদ্দিনের এক কর্মীকে ওই হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার হাত, মাথা ও পায়ে আঘাতের চিহ্ন রয়েছে। ওই সময় আহতদের জিজ্ঞাসা করা হলে তারা বলেন, তারা ট্রাক প্রতীকের মাইকে নির্বাচনী প্রচারণা চালানোর সময় তাদের উপর হাসানাত আবদুল্লার কর্মীরা বাধা প্রদান করেন এবং তাদের উপর হকি স্টিক ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এই সময় খবর পেয়ে জসিম উদ্দিন তাদের দেখতে দেবিদ্বার হাসপাতালে ছুটে আসেন। তিনি বলেন, হাসানাত ট্রাক প্রতীকের প্রতি বিএনপি নেতাকর্মীদের মাঠে নামায় এবং জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে আমাদের নেতাকর্মীদের উপর হামলা চালায় এবং ভয়ভীতি প্রদর্শন করার জন্য নির্দেশনা দেন। সেখানে ছিল আমাদের প্রতিনিধি আরিফ হোসেন। তার পাঠানো বিস্তারিত রিপোর্ট দেখতে সাথেই থাকুন।
জানলাম যে এখন সরকারি হাসপাতালে আপনার যে ট্রাক মার্কার প্রতীকের যেই কর্মী, তাদেরকে মারধর করছে, আপনার কি লাগে?
আমার এলাকারই বড় ভাই, উনি খাস বিএনপি।
আচ্ছা।
ওনাকে আমরাই নিজেরাই মাইকিং করার জন্য পাঠাইছি। আওয়ামী লীগের কিছু দালাল আছে, এরা আওয়ামী লীগ করছে এত বছর, আমি এনসিপি জামাত দুটোটাই করে। এই এনসিপি জামাত কইরা এখন হেরা কি করছে, মাথা ফাটাইয়া মরা আজকা মরক্তক অবস্থা হের করছে। এখন হেরা কুমিল্লা নিয়ে যাইতেছে, দেবিদ্বার সরকারি হসপিটালে রাখে নাই, কুমিল্লার মাইক মেশিন সব ভাঙ্গা ফালাই দিছে। আমি একজন বাঙালি হিসেবে আমার অধিকার আছে, ভোট চাওয়ার দল করার অধিকার আছে।
অবশ্যই প্রত্যেকটা মানুষের, হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা মানুষের অধিকার আছে, হ্যাঁ।
আমি বাংলাদেশের নাগরিক হিসাবে আমি এই কথাটা সবার কাছে বলতে চাই, সবার অধিকার আছে, কারোর বাপের না দেশ, এনসিপির না দেশ, জামাতের না দেশ। জামাত মানে হইল রাজাকার, জামাতের বংশটা রাজাকার। এনসিপি ইতান্ডা ল্যাংডা সুটকা ইতান্ডা।
ওটাও তুলে দেখেন দুটোটা, ওটাও তুলে যান, ওটাও তুলে যান।
জসিম ভাই, এক মিনিট। কি হয়েছে আসলে ঘটনা?
হাসনাতের ছেলে, আমি আছি, টেনশন করেন না, আমি আছি, টেনশন করবেন না, আমি আছি, কোনো অসুবিধা নাই, চিন্তা করেন না, সব ঠিক আছে।
এই সময় হামলাকারীদের হাতে একজন প্রতিবন্ধীও আহত হন। এই বিষয়ে হাসানাত আবদুল্লাহ পক্ষে কোনো বক্তব্য পাওয়া যায়নি। BD Times, Debidwar, Comilla.